একদিন আমি এবং আমার বন্ধু অরুণ একসাথে বসে আলোচনা করছিলাম। অরুণ খুবই দুঃখী ছিলেন, কারণ এক ব্যক্তি তাকে মিথ্যা অপবাদ দিয়েছিল এবং তার সম্মান ক্ষুণ্ণ করেছিল। অরুণ প্রতিশোধ নিতে চেয়েছিলেন, কিন্তু আমি তাকে শান্ত করার জন্য বললাম, অরুণ, নিচ ভাবনা এবং প্রতিশোধের চিন্তা তোমাকে আরও বেশি কষ্ট দেবে। আমি তোমাকে একটা গল্প বলি, শোনো। যে গল্পটি বলছি সে গল্পটি মনোযোগ দিয়ে শুনবে। এক সময় এক গ্রামে এক সাধু বাস করতেন। সাধু সবসময় মানুষের মঙ্গল কামনা করতেন এবং নিজের জীবনে শান্তি বজায় রাখতেন। একদিন গ্রামের এক ব্যক্তি সাধুর ওপর ক্রুদ্ধ হয়ে মিথ্যা অভিযোগ এনে গ্রামের মানুষের কাছে প্রচার করতে লাগলেন। গ্রামের মানুষ সাধুর ওপর ক্রুদ্ধ হয়ে তাকে অপমান করতে লাগলো। কিছুদিন পরে সে ব্যক্তি গুরুতর অসুস্থ হয়ে পড়ল। গ্রামের মানুষ জানত না কি করতে হবে, তাই তারা সে সাধুর কাছে গিয়ে সাহায্য চাইতে লাগলো। সাধু সব কিছু ভুলে গিয়ে সে ব্যক্তির কাছে গেলেন এবং তার চিকিৎসা করলেন। ধীরে ধীরে সে ব্যক্তি সুস্থ হয়ে উঠলেন এবং সাধুর কাছে ক্ষমা চাইলেন। সাধু বললেন, ক্ষমাশীলতা হলো প্রকৃত শক্তি। আমি তোমাকে ক্ষমা করেছি অনেক আগে। মনে শান্তি এবং ভালোবাসা মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি বললাম, অরুণ, প্রতিশোধের চিন্তা তোমার মনকে অশান্ত করবে এবং তোমাকে আরও বেশি কষ্ট দেবে। ক্ষমাশীলতা হলো প্রকৃত শক্তি এবং এটি তোমাকে শান্তি দেবে। যখন তুমি ক্ষমা করতে শিখবে, তখন তোমার মন শান্ত হবে এবং তোমার জীবনে সুখ আসবে। অরুণ আমার উপদেশ মেনে চললেন এবং প্রতিশোধের চিন্তা ত্যাগ করলেন। তিনি ক্ষমাশীলতা এবং শান্তির পথে চলতে লাগলেন এবং তার জীবনে শান্তি ও সুখ ফিরিয়ে এলো। আমার এই উপদেশ আপনাদের শেখায় যে নীচ ভাবনা এবং প্রতিশোধের চিন্তা আমাদের মনকে অশান্ত করে এবং আমাদের জীবনকে কষ্টময় করে। ক্ষমাশীলতা হলো প্রকৃত শক্তি এবং এটি আমাদের জীবনে শান্তি এবং সুখ আনে। আমরা যখন ক্ষমা করতে শিখি, তখন আমাদের মন শান্ত হয় এবং আমাদের জীবন সুখময় হয়।